তো হ্যালো বন্ধুরা, দেখতেই পেলে এই মাজারটা আমি।
ওই বোতলটা
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধু, আমার নাম হচ্ছে পাপ্পু আর আমার চ্যানেলের নাম হচ্ছে মুসা ব্লগিং চ্যানেল। তো আমি বন্ধু তোমাদেরকে একটা কথা বলতে চাই। আমি এর আগে একটা হিন্দিতে চ্যানেল বানিয়েছিলাম, সেই চ্যানেলে কারোর সাপোর্ট পাইনি, ঠিক আছে। তো আমি ফের ওই চ্যানেল ডিলিট করে আবার নতুন করে একটা বাংলা চ্যানেল তৈরি করলাম। তো এই চ্যানেলের নাম হচ্ছে মুসা ব্লগ। আমার এটা ফার্স্ট ব্লগ। তো এই ফার্স্ট ব্লগে আমি তোমাদেরকে কিছু বলতে চাই। তো বন্ধুরা, আমার এই ফার্স্ট ব্লগে তোমরা আমাকে একটু সাপোর্ট করো, ঠিক আছে। কারণ তোমাদের সাপোর্ট ছাড়া কেউ কোনোদিন আগে বাড়তে পারে না, না আগে বাড়বে। যে কোনো ইউটিউবার, যে কোনো যত ইউটিউবার আছে, কারণ তোমাদের মতো পাবলিকের সাপোর্ট ছাড়া তারা কোনোদিনই আগে বাড়তে পারেনি, না পারবে। তো আমি এই চ্যানেলটা বহুতই একটা আশা নিয়ে বানালাম, তোমাদের কাছে এই ভিডিওটা নিয়ে এলাম। আমার এই ফার্স্ট ব্লগে আমি অনেক অনেক আশা নিয়ে তোমাদের কাছে ভিডিওটা বানাচ্ছি। আমি চাই তোমরা আমাকে একটু সাপোর্ট করো, একটু আগে বাড়ার সহযোগিতা করো। কারণ যে কোনো ইউটিউবার মানে আগে বাড়তে গেলে তোমাদের পাবলিকের মানে তোমাদের মতো মানুষের সাপোর্ট ছাড়া কেউ কোনোদিন আগে বাড়তে পারবে না, না আগে বাড়বে, ঠিক আছে। আর আমি এই চ্যানেলের দ্বারাই আমি তোমাদেরকে একটু বলতে চাই, তোমরা আমাকে অনেক অনেক সহযোগিতা করো যাতে আমি একটু আগে বাড়তে পারি, ঠিক আছে। তো আমি এসেছি একটা মানে বাঁশ বাগানের ভিতরে ভিডিও বানাতে। আর আমি এসেছি মানে আমাদের গ্রামে না, আমি একটা মানে আত্মীয়র বাড়ি এসেছি। এই আমাদের আত্মীয়র বাড়ি, এটা তোমরা দেখতেই পাচ্ছ। আর আশেপাশে এত বাঁশ বাগান, খুব সুন্দর একটা লোকেশন। বর্ষার সময় পুরো মানে বন জঙ্গল হয়ে আছে, পুরো গ্রিন হয়ে আছে বন জঙ্গলগুলো, খুবই সুন্দর লাগছে। আর আমাদের আমি যাদের বাড়ি এসেছি তাদের বাড়ি একটা মানে পুরনো মানে 100 বছরের মাজার আছে, সেই মাজারটাকে আমি তোমাদেরকে একটু দেখাতে চাই। তো হ্যালো বন্ধুরা, দেখতেই পেলে এই মাজারটা আমি তোমাদেরকে দেখালাম। এই মাজারটা অ্যাকচুয়ালি 100 বছরের উপরে, 120-25 বছর খার মাজার। এখনও দেখে মনে হচ্ছে যে এই মাজারটা 40 বছর 50 বছর খার, কিন্তু না, অ্যাকচুয়ালি মাজার 100 বছরের উপরের মাজার। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর আমি এই ভিডিওর পর থেকে, এই ভিডিও থেকে আমি তোমাদের সকলের কাছে আমি আশা করছি এই ভিডিও থেকে তোমরা আমাকে অনেক অনেক সাপোর্ট করো। আমার ভিডিও যদিও ভালো লাগে, আমার ভিতর লাইক আর কমেন্ট করো, ঠিক আছে। তো ফির পরের ভিডিও দেখা হবে, এরকমই কিছু ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য বাই বাই।
হ্যাঁ, আর মা এই সবে রান্না চাপিয়েছে। হ্যাঁ, লেবু কেটে খাবি একটা। তার আগে আসিবা আর একটা বানাবি, দুদিকে দুটো ফেলে দিলে অনেক মাছ হবে।
দুদিকে।
আমি এটা ফেলবো। আসিবা লিয়ে আয় না তো ওই বোতলটা। আমি আর আসিবা একটা।